যারা ভয় পায় তারা পলিটিক্সে আসে না, আর ভয় পাইলে তো আসতে চাইতাম না, আমি আসতে চাচ্ছি। কারণ কি, পলিটিক্স না করে লাইফে তো অনেক কিছু হয়ে গেছে, সো করি, সমস্যা কি? ভালো কাজ করব, খারাপ কাজ করব না। যা হলো স্টুডেন্টদেরকে দেখলাম, ইভেন শুধু বাংলাদেশে না, পাকিস্তান বলেন, তারপরে ইন্ডিয়া বলেন বা আমেরিকা বলেন, স্টুডেন্ট পাওয়ারটা কিন্তু অনেক একটা মানে খুব big power and support also. And পলিটিক্সের সাথে ছোটো থেকেই আমি জড়িত ফ্যামিলিগত কারণে। আমার আমার দাদা বাড়ির দিকেও মানে সবাই পলিটিক্স করতো, আমার নানু বাড়ির দিকেও সবাই পলিটিক্স করতো। সো আমি আমার ইচ্ছা যে কাজ করতে হইলে শুধুমাত্র টাকা বা মিডিয়া পার্সন হইলেই আমি একজনকে সহযোগিতা করতে পারবো না। যখন পলিটিক্যাল একটা জারিয়া থাকবে, পলিটিক্যাল একটা পাওয়ার আমার কাছে থাকবে, আমি কিন্তু আরও দশটা মেয়েকে হেল্প করতে পারবো। এই পলিটিক্সের চিন্তাটা আমার মাথায় আসছে যখন আমি বিপদে পড়ে হেল্প পাইনি, অনেককে আমার ফোন করতে হয়েছে ফ্যামিলি থ্রুতে, তখন আমার মনে হয়েছে যে আমি পলিটিক্স করবো। অ্যান্ড যেহেতু আমি ঠোঁট কাটা, যেহেতু আমি কাউকে ভয় পাই না, সো আমার অনেক অফার আছে। অ্যান্ড আমার যাদেরকে রিলায়েবল মনে হবে, যাদের সাথে মানে যাদের পলিটিক্সটা সুস্থ অ্যান্ড নিট অ্যান্ড ক্লিন, কোনো নোংরামি নাই, তাদের সাথে ভবিষ্যতে কাজ করব। সব থেকে বড় কথা, মানসিক আর শারীরিকভাবে ফিট হওয়াটা জরুরি। এটা আমি মনে করি অ্যাজ এ আর্টিস্ট হিসাবে, যে ফিট হওয়াটা খুবই জরুরি। হ্যাঁ, মানসিকভাবে শারীরিকভাবে একটা আর্টিস্ট, একটা নায়িকা বা অ্যাজ এ একটা অ্যাক্ট্রেস, সে মানসিকভাবে যদি ফিট না হয় সে কিন্তু ডায়লগ দিতে পারবে না, একটা সুন্দর করে ওই চরিত্রে নিজেকে ফুটাইতে পারবে না। সো আমার মনে হয়েছে যে আগে মানসিকভাবে শারীরিকভাবে ফিট হইতে হবে, অ্যান্ড সবসময় মানসিক আর শারীরিকভাবে ফিট থাকতে হবে, দেন তাহলে আমি সুন্দরভাবে নিজেকে যে কোনো চরিত্রে কাজ করায় আমি আর কি পর্দায় নিজেকে ফুটাইতে পারবো। সো আমি ফিট থাকতে চাই, ভালো কাজ করব, খারাপ কাজ করব না। যারা ভয় পায় তারা পলিটিক্সে আসে না, আর ভয় পাইলে তো আসতে চাইতাম না, আমি আসতে চাচ্ছি। কারণ কি, পলিটিক্স না করে লাইফে তো অনেক কিছু হয়ে গেছে, সো করি, সমস্যা কি? টুইস্ট, এটা হচ্ছে ম্যাজিক থাকলো একটা। সব থেকে বড় কথা, মানসিক আর শারীরিকভাবে ফিট হওয়াটা জরুরি। এটা আমি মনে করি অ্যাজ এ আর্টিস্ট হিসাবে, যে ফিট হওয়াটা খুবই জরুরি। হ্যাঁ, মানসিকভাবে শারীরিকভাবে একটা আর্টিস্ট, একটা নায়িকা বা অ্যাজ এ একটা অ্যাক্ট্রেস, সে মানসিকভাবে যদি ফিট না হয় সে কিন্তু ডায়লগ দিতে পারবে না, একটা সুন্দর করে ওই চরিত্রে নিজেকে ফুটাইতে পারবে না। সো আমার মনে হয়েছে যে আগে মানসিকভাবে শারীরিকভাবে ফিট হইতে হবে, অ্যান্ড সবসময় মানসিক আর শারীরিকভাবে ফিট থাকতে হবে, দেন তাহলে আমি সুন্দরভাবে নিজেকে যে কোনো চরিত্রে কাজ করায় আমি আর কি পর্দায় নিজেকে ফুটাইতে পারবো। সো আমি ফিট থাকতে চাই। যা হলো স্টুডেন্টদেরকে দেখলাম, ইভেন শুধু বাংলাদেশে না, পাকিস্তান বলেন, তারপরে ইন্ডিয়া বলেন বা আমেরিকা বলেন, স্টুডেন্ট পাওয়ারটা কিন্তু অনেক একটা মানে খুব big power and support also. And পলিটিক্সের সাথে ছোটো থেকেই আমি জড়িত ফ্যামিলিগত কারণে। আমার আমার দাদা বাড়ির দিকেও মানে সবাই পলিটিক্স করতো, আমার নানু বাড়ির দিকেও সবাই পলিটিক্স করতো। সো আমি আমার ইচ্ছা যে কাজ করতে হইলে শুধুমাত্র টাকা বা মিডিয়া পার্সন হইলেই আমি একজনকে সহযোগিতা করতে পারবো না। যখন পলিটিক্যাল একটা জারিয়া থাকবে, পলিটিক্যাল একটা পাওয়ার আমার কাছে থাকবে, আমি কিন্তু আরও দশটা মেয়েকে হেল্প করতে পারবো।